আরজিকর কাণ্ডের প্রতিবাদে গোঘাট বিজেপির পথ অবরোধ। কলকাতার আরজিকর হাসপাতালে মহিলা ডাক্তারকে নৃশংস অত্যাচারের পর তার খুনের প্রতিবাদে আজ শুক্রবার বিকাল 3টা নাগাদ গোঘাট 1 নম্বর ব্লকের পচাখালি এলাকায় পথ অবরোধ করে গোঘাট বিজেপি। তাদের দাবি, এই কাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের প্রত্যেককে চিহ্নিত করতে হবে এবং শাস্তি দিতে হবে। প্রায় আধ ঘন্টা অবরোধ চলে, ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। আজকের এই অবরোধ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি নেত্রী দোলন দাস, এছাড়াও আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ দিগার সহ আর অন্যান্যরা। দেখুন সেই চিত্র বিস্তারিতভাবে।
আরে জবাব তোমায় দিতে হবে। এই চোর তৃণমূল সরকার পশ্চিমবাংলা থেকে দূর হটো। এই মমতা ব্যানার্জির সরকার পশ্চিমবাংলা থেকে দূর হটো। কাজের জায়গায় মৌমিতা দিকে ধর্ষণ করা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে। আরে জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। দেখুন, আপনারা দেখেছেন ঈশ্বরের পরে স্থান ডাক্তারদের। যে ডাক্তাররা আজকে পশ্চিমবাংলায় সুরক্ষিত নয়। পশ্চিমবাংলা সরকার দিনের পর দিন মহিলাদেরকে নিয়ে নতুন নাটক, নতুন তামাশা শুরু করেছে। অভয়াকাণ্ড থেকে, নির্ভয়া থেকে, পার্ক স্ট্রিট থেকে আজকে আরজিকর, মহিলাদের কোথাও সুরক্ষিত নেই। আজকে এটা বিজেপির পথ অবরোধ নয়, এটা মহিলাদের জন্য, মহিলাদের সুরক্ষিত থাকার জন্য পথ অবরোধ। আজকে আপনারা দেখেছেন ব্যবসা স্থানে গিয়ে সেখানে সুরক্ষিত হচ্ছেন না মহিলারা। মমতা ব্যানার্জি কন্যাশ্রী দিচ্ছেন, আর সেই কন্যার প্রতিনিয়ত ধর্ষণ হচ্ছে। আর ধর্ষণের উনি মাত্রা কষে দিচ্ছেন টাকার ভ্যালুয়েশন দিতে। মমতা ব্যানার্জি নিজে মা নন, সেই জন্যই উনি মা হওয়ার যন্ত্রণাটা বোঝেন না। তাই যার যে মায়ের কোল খালি হচ্ছে, সেই মায়ের কোলে উনি টাকা দিয়ে ভরিয়ে দিচ্ছেন। মমতা ব্যানার্জিকে পশ্চিম বাংলার এই সমস্ত মা বোনেদেরকে এক হতে বলবো এবং মমতা ব্যানার্জিকে নবান্ন থেকে হাঁটানোর জন্য অবিলম্বে আমরা আবেদন জানাবো। কারণ একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তিনি রাজ্যের সুরক্ষা দিতে পারেন না। প্রতিনিয়ত মহিলা অত্যাচারিত হচ্ছে। আজকে যে পরিবারটার মানুষ চলে গেল, আমরা বলি স্বাধীনতা, আমাদের দেশ স্বাধীন হয়েছে, এইটাই কি তার স্বাধীনতার প্রমাণ? আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে, কোথায় স্বাধীন হয়েছে? আজ মহিলাদের স্বাধীনতা কোথায়? এই সব কিছুর প্রশ্ন নিয়েই আজকে আমরা রাস্তায় নেমেছি। আগামী 20 তারিখ আরামবাগের বুকে এই মহিলাদেরকে নিয়ে প্রায় 10,000 মহিলাদেরকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। মমতা ব্যানার্জিকে নবান্ন থেকে টেনে নামানোর দায়িত্বটা আমরা মহিলারা নেব।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।